হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে কাটাবো একটা দারুণ দিন। এই জায়গাটা আমার খুব প্রিয়, তাই আজ এখানে এসেছি। আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে এআই দিয়ে লং ভিডিও তৈরি করবেন। সেটা হতে পারে blogging video, tech video, cartoon video, যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন যদি আপনার হাতে একটা স্মার্টফোন থাকে। আপনারা গ্রোক এআই দিয়ে, ফ্লো এআই দিয়ে 6 সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে পারেন না। তবে আজকে যে সাইট আপনাদের সাথে শেয়ার করব, এখানে আপনারা একদম লং ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আমি আর বেশি কথা বলবো না, এখন আমি চলে যাচ্ছি আমার মূল ভিডিওতে। তো আজকে যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব তার লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। প্রথমে আপনারা 3 ডট মেনুতে ক্লিক করবেন, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই ডেস্কটপ সাইট নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনে আপনারা একটা ক্লিক করবেন। এরপর পেজটি লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা একদম উপর দিকে লক্ষ্য করলেই এখানে সাইন আপ বাটন দেখতে পাবেন। এই সাইন আপ বাটনে একটা ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা কন্টিনিউ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যতগুলো জিমেইল রয়েছে সবগুলো জিমেইল চলে আসবে। আপনারা যে কোনো একটা জিমেইল সিলেক্ট করবেন। জিমেইল সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলেই কন্টিনিউ বাটন দেখতে পাবেন। এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখন আবারও আপনি 3 ডট মেনুতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ডেস্কটপ সাইটের যে টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করে টিক মার্ক উঠিয়ে দেবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটা কথা মনে রাখবেন, আপনি যদি জিমেইল দিয়ে সাইন আপ না করেন তাহলে কিন্তু এখানে ভিডিও তৈরি করতে পারবেন না। তাই সর্বপ্রথমে আপনার জিমেইল দিয়ে এইভাবে সাইন আপ করে নেবেন, তাহলে এখানে আপনার একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনি এখানে ভিডিও তৈরি করার জন্য সমস্ত অপশন দেখতে পাবেন। এখন আপনি যে রকম ভিডিও তৈরি করতে চান চ্যাটজিপিটির কাছ থেকে সেই রকম প্রম্পট লিখে নেবেন। এরপর সেই প্রম্পটটি কপি করবেন এবং এখানে এসে সেই প্রম্পটটি পেস্ট করে দেবেন। প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর কিছু সেটিংস ঠিক করে নিতে হবে, আর সেই অপশনগুলো কিন্তু নিচে দেওয়া রয়েছে। প্রথমে আপনি ডিউরেশন অপশনে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি সর্বোচ্চ 25 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন এখান থেকে। তো আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করছি তাই 10 সেকেন্ড সিলেক্ট করে নিলাম। এরপর নিচে রেশিও অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি কি রেশিওতে ভিডিও তৈরি করতে চান, লং ভিডিও নাকি শর্ট ভিডিও, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর আপনি বাম পাশের অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা রেজুলেশন সিলেক্ট করে নেবেন। এখানে 720 থেকে শুরু করে 4K পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করছি তাই 720 সিলেক্ট করে নিলাম। তো এখানে সব কিছু ঠিক করে নেওয়ার পর নিচে জেনারেট বাটনে একটা ক্লিক করবেন। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে এবং নিচের দিকে একটু লক্ষ্য করলেই সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন এবং ভিডিওটা কিন্তু এখন প্রসেসিং এ রয়েছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে যাবে। ভিডিওটা তৈরি হলে আপনি ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা কেমন হয়েছে, তাই এখান থেকে আমি প্লে বাটনে ক্লিক করে দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের এক অসাধারণ জায়গায়। চলুন আমার সাথে ঘুরে দেখি।
তো সুন্দর একটা ভিডিও তৈরি হয়েছে। এখন আপনি চাইলে এখান থেকে ভিডিওটা রিক্রিয়েট করতে পারবেন এবং ডান পাশে যে অপশন রয়েছে এনহ্যান্স, এখান থেকে আপনারা ভিডিওর কোয়ালিটি আরো সুন্দর করে নিতে পারবেন এবং নিচে ডাউনলোড বাটন রয়েছে, এখান থেকে আপনারা ভিডিওটা গ্যালারিতে সেভ করতে পারবেন। তো এখানে কিন্তু আরো প্রচুর অপশন রয়েছে, সেগুলো দেখানোর জন্য কিন্তু আমি আবারও ব্যাকে চলে আসলাম। এরপর উপরে বাম পাশে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিলাম এবং এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি অপশন কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি সবগুলো অপশন আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং এখান থেকে আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করার জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখন আমি যে অপশনের সাথে পরিচয় করিয়ে দেব সেটা হলো sora video generator. আপনি এই অপশনে একটা ক্লিক করবেন, এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কিন্তু দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ভিডিও জেনারেটর, আরেকটি হচ্ছে স্টোরি বোর্ড। এই স্টোরি বোর্ড অপশনটি অনেক ইন্টারেস্টিং, এখান থেকে আপনি অনেক লং ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি প্রথম অপশনের কাজটা আগে দেখিয়ে দেই, তাই আমি চ্যাট জিপিটিতে এসে একটা প্রম্পট কপি করে নিলাম। এখানে আরো একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা প্রম্পট তৈরি করতে পারেন না, তারা যদি স্পেশালি একটা ভিডিও চান কিভাবে প্রম্পট তৈরি করতে হয় চ্যাট জিপিটির মাধ্যমে, আমি তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতে পারি, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো আমি প্রম্পটটি কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই কয়েকটা অপশন দেখতে পাবেন। প্রথমে আমি এখান থেকে ভিডিও ডিউরেশন সিলেক্ট করে নিলাম, এরপর এখান থেকে রেশিও সিলেক্ট করে নিলাম এবং নিচের এই অপশন থেকে রেজুলেশন আমি সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে জেনারেট বাটনে ক্লিক করে দিলাম। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটা কোথায় জেনারেট হচ্ছে সেটা দেখার জন্য এই হিস্টোরি অপশনে ক্লিক করবেন। হিস্টোরি অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো আমি ভিডিওটা কেমন হয়েছে সেটা দেখার জন্য ওপেন করলাম, এরপর ভিডিওটা আমি প্লে করে দিলাম। দেখুন অসাধারণ একটা ভিডিও তৈরি করে দিয়েছে আমাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি পাহাড়ের চূড়ায়। চারপাশের প্রকৃতি সত্যিই অসাধারণ।
তো আমি আবারও ব্যাকে চলে আসলাম এবং এখান থেকে আমি আবারও সোরা ভিডিও জেনারেটরে চলে আসলাম। এরপরে যে অপশনটির কথা আপনাদেরকে বলেছিলাম ভিডিও তৈরি করার জন্য অনেক ইন্টারেস্টিং একটা অপশন, স্টোরি বোর্ড, এই অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে যে অপশনটি রয়েছে ক্রিয়েটিভ ডেসক্রিপশন, অর্থাৎ আপনি ভিডিওটা কিরকম তৈরি করে নিতে চান সেই বিষয়ে এখানে ডিটেলস আপনাকে বলতে হবে, যাকে বলে মাস্টার প্রম্পট। তো এখানে আমি সেই প্রম্পটটা পেস্ট করে দিলাম। এরপর নিচের দিকে একটু লক্ষ্য করলেই সিন 1, সিন 2, এই অপশনগুলো দেখতে পাবেন। অর্থাৎ আপনি যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন সেই ভিডিওটার প্রথম সিন কি হবে, দ্বিতীয় সিন কি হবে, তৃতীয় সিন কি হবে, এইভাবে সিন 1, সিন 2, সিন 3, সিন 4 এই অপশনগুলোতে প্রম্পট লিখে দিতে হবে। তো আমি সিন 1-এ একটা প্রম্পট দিয়ে দিলাম, এরপর সিন 2-তে একটা প্রম্পট দিয়ে দিলাম, এরপর আরো সিন আমাদেরকে অ্যাড করতে হবে। তার জন্য এখানে রয়েছে অ্যাড সিন, এখানে ক্লিক করে আমি আরো সিন এখানে নিয়ে নিলাম। তো আমি এখান থেকে মোট 5টা সিন নিলাম এবং একটা একটা করে সবগুলো অপশনে সেই প্রম্পটগুলো আমি পেস্ট করে দিলাম। এরপরে স্ক্রল করে একটু নিচের দিকে আসলেই এখান থেকে ভিডিও ডিউরেশন সিলেক্ট করে নেবেন। তো আমি 15 সেকেন্ড দিয়ে দিলাম। এরপর এখান থেকে রেশিও ঠিক করে নিলাম এবং এখান থেকে রেজুলেশন সিলেক্ট করে নিলাম। এখানে সবগুলো ঠিক করে নেওয়ার পর আপনি আবারও উপর দিকে আসবেন এবং এখানে যে সিন অপশনগুলো রয়েছে আপনি কয় সেকেন্ডের ভিডিও তৈরি করবেন সেই অনুযায়ী এখানে লিখে দিতে হবে। তো আমি যেহেতু 15 সেকেন্ডের ভিডিও তৈরি করব এবং আমি মোট 5টা সিন নিয়েছি, তো এই অপশনে ক্লিক করে করে সবগুলো সিন আমি 3 সেকেন্ড করে দিলাম। সবগুলো সেটিংস যখন আপনার ঠিক হয়ে যাবে এরপর নিচে জেনারেট বাটনে ক্লিক করবেন। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এবার আপনি এখান থেকে আবারও হিস্টোরি অপশনে চলে আসবেন। হিস্টোরি অপশনে আসলেই সেই ভিডিওটা আপনি প্রসেসিং অবস্থায় দেখতে পাবেন এবং কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সেই ভিডিওটা আপনাকে সুন্দরভাবে তৈরি করে দেবে। এখানে আপনি আলাদা আলাদা প্রম্পটের মাধ্যমে 25 সেকেন্ডের একটা লং ভিডিও তৈরি করতে পারছেন সুন্দরভাবে। তো আমি আবারও 3 লাইন মেনুতে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে নিচে যে অপশনটি রয়েছে সোরা ওয়াটারমার্ক রিমুভ, এই অপশনে একটা ক্লিক করে দিলাম। তো এই অপশনের কাজ হচ্ছে আপনি এর আগে যদি সোরা এআই দিয়ে কোনো ভিডিও তৈরি করে থাকেন তাহলে দেখবেন সেই ভিডিওগুলোতে কিন্তু ওয়াটারমার্ক রয়েছে। আপনি এই অপশনের মাধ্যমে সেই ওয়াটারমার্ক আপনি রিমুভ করতে পারবেন। সেজন্য আপনি আপলোড ফাইলে ক্লিক করবেন। এরপর এখান থেকে এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনার যে ভিডিওতে ওয়াটারমার্ক রয়েছে সেই ভিডিওটা আপনার ফোনের গ্যালারি থেকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু কোনো ভিডিওতে ওয়াটারমার্ক নেই তাই আমি দেখাতে পারলাম না। আপনারা ভিডিওটা সিলেক্ট করার পর এখানে সেই ভিডিওটা চলে আসবে। এরপর রিমুভ ওয়াটারমার্ক এই অপশনে ক্লিক করলে কিছুক্ষণ প্রসেসিং হবে, এরপর সেই ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে যে অপশনের সাথে পরিচয় করিয়ে দেব সেটা হলো সোরা ভিডিও এনহ্যান্সার। আপনি এই অপশনের মাধ্যমে আপনার যে লো কোয়ালিটির ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোকে কিন্তু আপনি হাই রেজুলেশনে তৈরি করে নিতে পারবেন। সেজন্য আপলোড ফাইলে ক্লিক করবেন। এরপর আপনি এই অপশনে ক্লিক করবেন এবং আপনার ফোনের গ্যালারি থেকে যে ভিডিওর রেজুলেশন আপনি হাই কোয়ালিটি করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে এনহ্যান্স বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার লো কোয়ালিটির ভিডিও হাই কোয়ালিটিতে রূপান্তরিত হবে। এরপর যে অপশনটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেটা হলো ভিডিও ওয়াটারমার্ক রিমুভ। এই অপশনের মাধ্যমে আপনি যে কোনো ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে পারবেন। তাই আপনি যে ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ করতে চান সেই ভিডিওটা আপনার ফোনের গ্যালারি থেকে এখানে নিয়ে আসবেন। এরপর রিমুভ ওয়াটারমার্ক এই বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার সেই ভিডিওর ওয়াটারমার্ক রিমুভ হয়ে গিয়েছে।
এরপর যে অপশনটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেটা হচ্ছে ভিডিও প্রম্পট জেনারেটর। আপনি এই অপশনের মাধ্যমে যে কোনো ভিডিওর প্রম্পট খুব সহজেই নিখুঁতভাবে বের করতে পারবেন এখান থেকে। তাই আপনি আপলোড ফাইলে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিওর প্রম্পট বের করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। এরপর এখানে আপলোডিং হবে। এখানে ভিডিওটা আপলোড হওয়ার পর নিচে জেনারেট বাটনে ক্লিক করবেন। এরপর সেই ভিডিওটার প্রম্পটটা জেনারেট হয়ে যাবে। এখন সেই প্রম্পটটা বের করার জন্য উপরে হিস্টোরি বাটনে ক্লিক করবেন। এরপর এখানে সেই ভিডিওটা দেখতে পাবেন। এই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। এখন আপনি এই ভিডিওর প্রম্পট কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে কয়েকটা অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে এই প্রম্পটটি কপি করতে পারবেন এবং এই প্রম্পটটা আপনি ডাউনলোড করতে পারবেন এবং এখানে এই প্রম্পটটা আপনি সেভ করে রাখতে পারবেন। তো এখন আপনি এই প্রম্পটের মাধ্যমে যে কোনো এআই এর মাধ্যমে আপনি হুবহু এই ভিডিওর মতোই ভিডিও তৈরি করে নিতে পারবেন। তো আমি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসলাম এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো দেখানোর জন্য আমি হোম অপশনে ক্লিক করে হোমে চলে আসলাম। এখন এখান থেকে আমরা কিভাবে প্রতিদিন আনলিমিটেড ভিডিও তৈরি করব এখন আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। সেজন্য উপরে একটু লক্ষ্য করলেই আপনারা ক্রেডিট অপশন দেখতে পাচ্ছেন। আপনি এই অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে যখন একটা অ্যাকাউন্ট তৈরি করবেন আপনাকে কিন্তু 90 ক্রেডিট তারা দিয়ে দেবে এবং সেই 90 ক্রেডিটের মাধ্যমে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। এরপর প্রতিদিন আপনি এখানে 5 ক্রেডিট করে পেয়ে যাবেন। আপনি এই প্লাস আইকনে ক্লিক করলেই এই ক্রেডিট আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। প্রতিদিন আপনি এইভাবে চেক করবেন, যখন 7 দিনের মাথায় আসবেন তখন এখান থেকে আপনি 20 ক্রেডিট পাবেন। এবং আরো একটা মজার বিষয় হচ্ছে, আপনি যদি এখান থেকে এই রিওয়ার্ড সেন্টার এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম পপ আপ চলে আসবে। এটাকে আপনি এই ক্লোজ বাটনে ক্লিক করে ক্লোজ করে দেবেন। এই পপ আপটা ক্লোজ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে আরো একটি পেজ ওপেন হবে। এখানে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এই লিঙ্কটি কপি করে নেবেন। এরপর এই লিঙ্ক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আপনার মতো যদি এই লিঙ্ক থেকে একটা জিমেইল দিয়ে কেউ সাইন আপ করে তাহলে আপনিও 90 ক্রেডিট পেয়ে যাবেন। যে সাইন আপ করেছে সেও কিন্তু 90 ক্রেডিট পেয়ে যাবে। এইভাবে আপনি এখান থেকে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন এবং অন্যান্য এআই এর মাধ্যমে 6 সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করা যায় না, তবে এখান থেকে আপনি 25 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারছেন। এবং আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, আপনারা যদি চান তাহলে আমি আপনাদের জন্য ইউটিউব রিলেটেড সমস্ত ভিডিও নিয়ে আসব। কিভাবে চ্যানেল গ্রো করতে হয়, কিভাবে ভিডিওতে ভিউ আনতে হয়, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, সেই গোপন ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। এবং কোনো বিষয় যদি ভিডিও চান তাহলে কমেন্টে আপনারা বলবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এবং যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আবারও কোনো নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।